নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 8টার মতন বাজছে, আর সকাল সকাল আমরা দুজনে বেরিয়েছি একটু তারকেশ্বর যাওয়ার জন্য। কারণ আজকে জানেনই তো যে ফলহারিণী অমাবস্যা, আর এই অমাবস্যাতে আমাদের ওই বাড়িতে প্রত্যেক বছর পুজো হয়, সেই জন্যই আমরা বেরিয়েছি একটু পুজোর সামগ্রী কেনার জন্য। বৈকেলবেলা ওই বাড়িতে আমরা আপনার যাব। এই যে প্রথমেই এসেছি ফুলের দোকানে, এখান থেকে একটু জবা ফুলের মালা আর পুজোর যা সামগ্রী লাগে সব এখান থেকে নিয়ে নেব। আলতা সিঁদুর যা লাগে সব এখান থেকে নিয়ে নেব। কিছু মনে করবেন না, ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার প্রায় অনেক দিনই দেরি হয়ে গেল, সেই জন্য সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে সব কিছু নেওয়া হয়ে গেছে আমাদের এখান থেকে, ফুলের দোকান থেকে। এরপরে সামনে একটা স্টেশনারি দোকান আছে, এখান থেকে আমার কিছু জিনিস নেওয়ার আছে, নিয়ে নেবো। নিয়ে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। নেওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব এখন একটু বাতাসা আনতে। এখানে নাকি একটা বাতাসার কারখানা আছে, ওখানেই যাব। ওখান থেকে বাতাসা নিয়ে নেব। এই যে বাতাসা নেওয়া হয়ে গেছে আমাদের। এরপরে আমরা বাড়ি যাব, কারণ আবার বৈকেলবেলা ওই বাড়িতে যেতে হবে। চলুন তাহলে এখান থেকে যাই। দেখেছেন কি রোদ বেরিয়েছে বাইরে। আমরা রেডি হয়ে গেছি, এখন 4টের মতন বাজছে। রেডি হয়ে সবাই দাঁড়িয়ে আছি। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। চলুন ওখানে যেয়ে দেখা হচ্ছে। আমরা এই বাড়ি চলে এসেছি, এসে মাকে দর্শন করে আর মায়ের জন্য যে মুকুটটা নিয়ে এসেছিলাম রূপোর, ওটাই এখন পোড়ানো চলছে। চলুন ওরা পোড়াক আর সবার সাথে একটু দেখা করে নিই। এখন রাত 8টার মতন বাজছে, আর সকলে মিলে বেরিয়েছে এখন ঘর ডুবাতে যাওয়ার জন্য। আমাদের সামনেই এখানে একটা দিঘি আছে, ওখানেই ঘর ডুবাতে যাওয়া হবে। জানেন তো এই প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় আমাদের এই বাড়ির পুজোটা হয়ে থাকে। এই দেখুন ঢাকের আওয়াজ, বাজনার আওয়াজে পুরো পুজো বাড়ি একদম গম গম করছে। লোকজন কুটুমজনেতে খুব আনন্দ হচ্ছে। একটা দিনই এই পুজোটা হয়। ঘর ডুবিয়ে আসার পরে আমরা সকলে মন্দিরেতে বসে আছি। কিছুক্ষণ পরেই আমাদের পুজো আরম্ভ হবে মন্দিরে। তবে আমাদের পুজোর নিয়ম আছে, যিনি পুজো করবেন তিনি আগে শ্মশানে পুজো করে আসার পরেই আমাদের মন্দিরে পুজো হয়। আর ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো পুজোর ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো এই পুজোরই।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।